মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। খুদার পথে দিনের পথে, খুদার পথে দিনের পথে, শপথ নাও সবে শহীদ হবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। খুদার পথে দিনের পথে, খুদার পথে দিনের পথে, শপথ নাও সবে শহীদ হবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। ঠিক কিনা? এ চিল্লা বলতে হবে, ঠিক কিনা? বৌদ্ধ সন্ত্রাসীদের নির্যাতনে মরছে মুসলমান আরাকানে, ঠিক কিনা? বৌদ্ধ সন্ত্রাসীদের নির্যাতনে মরছে মুসলমান মায়ানমারে। আরো জোরে বলেন, ঠিক কিনা? জেগে ওঠো মুসলিম ঘুমিও না, জেগে ওঠো মুসলিম ঘুমিও না, প্রতিশোধ নিতে হও দুর্বার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? নাস্তিক মুরতাদ মুনাফিকি বেঈমান, বিশ্ব নবীজিকে করে অপমান। মনে হয় শয়তানে ধরে লেছে নাকি? তে আওয়াজ নাই মুখের মধ্যে। আমার নবীকে অপমান করে না? আরে মিয়া, নবীর নামটা যখন শুনবেন তখন মানে পুরা পাগল হয়ে যাওয়ার কথা, ঠিক কিনা? নাস্তিক মুরতাদ মুনাফিকি বেঈমান, বিশ্ব নবীজিকে করে অপমান। নাস্তিক মুরতাদ মুনাফিকি বেঈমান, আলেমদেরকে করে অপমান। নাস্তিকদের খতম করিতে, নাস্তিকদের খতম করিতে লৌহাতে শাহজালালের তলোয়ার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। খুদার পথে দিনের পথে, খুদার পথে দিনের পথে, শপথ নাও সবে শহীদ হবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার, ঠিক না? আর জোরে বলেন, ঠিক কিনা?
আল্লামা মামুনুল হক সাহেবের আহ্বানে ময়দানে নাম সবাই, জুনায়েদ বাবু নগরীর আহ্বানে ময়দানে নাম সবাই, পীর সাহেব চরমুনাইয়ের আহ্বানে ময়দানে নাম সবাই। ভয় করি না গো আমরা কবু, ভয় করি না গো আমরা কবু, সৈনিক মোরা এক আল্লাহ, সৈনিক মোরা এক আল্লাহ।